আসলে আমি তো হচ্ছে যখন বাংলাদেশ বেতারে নিউজ পড়ি তখন তার আগ থেকেই টুকটাক হচ্ছে ব্র্যান্ড প্রমোশনে কাজ করছি। তো দুটোই আসলে একসাথেই করা হচ্ছে। আর আমার মেইন টার্গেটটাই ছিল যে আমি টিভিতে কোনো এক ভালো একটা প্রেজেন্টার বা হোস্টিং করব। সো ওইদিকে আসলে আমার লক্ষ্যটা, ওইদিকে আমার ফোকাসটা, সেই দিকেই আগাচ্ছি। সাকিব ভাইয়ের ট্রেইলার দেখা লাগে না, ওনার মুভি এমনি অনেক সব সময় হিট হয়, আর উনি ডে বাই ডে অনেক ভালো কাজ করছে, এটা আমরা সবাই জানি।
এই ভাই, আপনার মোবাইল ঠিক করেন।
সো ট্রেইলার দেখা লাগবে না, আমরা হলে গিয়ে একবারে সবাই মুভি দেখবো। যেহেতু আমি ব্র্যান্ড প্রমোটার, আমার হচ্ছে ফ্যাশন মডেলিংগুলোই বেশি করা হয়, ঈদের সময় আমাদের লাইভগুলো বেশি করা হয়। সো লাইভ ফটোশুট এগুলো নিয়ে এখন ব্যস্ততাটা অনেক বেশি যাচ্ছে। লিপ্ত আছি বলতে আমি হচ্ছে উপস্থাপনায় আছি। রিসেন্টলি মাই টিভিতে জয়েন করেছি, খুব শীঘ্রই ওখানে হোস্টিং কাজ শুরু হবে। এর আগে নেক্সাসে ছিলাম, দেন হচ্ছে চ্যানেল এসে ছিলাম। সো আর তাছাড়া আমি বাংলাদেশ বেতারে আছি, নিউজে আছি। সো মোটামুটি মিডিয়া রিলেটেডই তো আমাদের কাজগুলো তো মিডিয়া রিলেটেডই হয়। আচ্ছা, আজকের অ্যাওয়ার্ডটা হচ্ছে মেইনলি আমার হোস্টিং অ্যান্ড হচ্ছে অ্যাওয়ার্ড মানে ব্র্যান্ড প্রমোশনের জন্য, এই কাজের জন্য অ্যাকচুয়ালি পাওয়াটা। সিলেক্ট করা বলতে ওনারাই ওনাদের মতো করে সিলেক্ট করেছে, ওনারাই জানে, প্রতিদ্বন্দ্বী তো থাকে আসলে ব্র্যান্ড প্রমোশনে তো এখন তো অনেক ব্র্যান্ড প্রমোটার, সবকিছু মিলে ওনাদের কাছে মনে হয়েছে যে না, এই ক্যাটাগরিতে আমি পাওয়ার যোগ্য, সেই হিসেবেই তারা হয়তো বা রেখেছে। আসলে আমি তো হচ্ছে যখন বাংলাদেশ বেতারে নিউজ পড়ি তখন তার আগ থেকেই টুকটাক হচ্ছে ব্র্যান্ড প্রমোশনে কাজ করছি। তো দুটোই আসলে একসাথেই করা হচ্ছে। আর আমার মেইন টার্গেটটাই ছিল যে আমি টিভিতে কোনো এক ভালো একটা প্রেজেন্টার বা হোস্টিং করব। সো ওইদিকে আসলে আমার লক্ষ্যটা, ওইদিকে আমার ফোকাসটা, সেই দিকেই আগাচ্ছি। অ্যাওয়ার্ডগুলো হচ্ছে কাজের ইন্সপিরেশন। আমি বলবো যে অ্যাওয়ার্ডের মাধ্যমে এক একজনের মানে কাজের ইন্সপিরেশনটা বাড়ে এবং কাজের জায়গা থেকে নিজের নিজের যে একটা সম্মান, এই ব্যাপারটা বাড়ে। সো এই জায়গাটা আমি মনে করি যে হ্যাঁ, অ্যাওয়ার্ডের ফাংশনগুলো এখন হচ্ছে, ভালো হচ্ছে। আমি অবশ্যই নিউজ প্রেজেন্টিং, হোস্টিং এই জিনিসটাকেই বেশি প্রাধান্য দিব। আমি বললাম যে আমার লক্ষ্যটাই এখন প্রেজেন্টারের দিকে, যে আমি হচ্ছে টিভিতে একজন ভালো প্রেজেন্টার বা হোস্টিং করব। আমার লক্ষ্যটা এখন ওদিকে, আর আমি ওদিকেই ফোকাস করছি। না, অভিনয়ের ইচ্ছা নেই, অভিনয়ের ইচ্ছা নেই। আচ্ছা, আমরা যখন প্রথম আমি স্টার্ট করি তখন যেটা হয়েছে, জড়তা তো থাকেই, তো আমাদের সামনে তো আপনারা জানেন যে একটা হচ্ছে স্ক্রিন থাকে, তো ওটা দেখে দেখে আমাদের বলতে হয়। প্রথমে তো অনেক হয়েছে, অনেক জড়তা এসেছে, এখন আসলে পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গিয়েছে। আসলে ড্রেসটা হচ্ছে যার যার রুচি, যার যার মতো করে নিজে পরে। আমি সেক্ষেত্রে কোনো কমেন্ট করবো না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। আসলে এটা তো মুসলিম কান্ট্রি, কিছুদিন আগেও একটা ইন্টারভিউতে আমি বলেছি। সো আমাদের একটু মার্জিতভাবে ড্রেস আপ যতই পরি না কেন, ওয়েস্টার্ন পরি না কেন, একটু মার্জিতভাবে পরলেই আমার মনে হয় যে এটা ভালো দেখায়। সেই জায়গা থেকে আমি বলবো যে না, সেই জায়গা থেকে বারিশ আপু কিন্তু অনেক ভালোভাবে, মানে অত খোলামেলা উনি পরেনি, আমি এখন পর্যন্ত দেখিনি। তো অ্যাওয়ার্ডগুলোর ব্যাপারটা কি, আমি ওই যে বললাম যে এটা একটা ইন্সপিরেশন, অ্যান্ড হচ্ছে অ্যাওয়ার্ড টাকা তো আছেই, কিছু কিছু জায়গায় টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, এটা আপনারাও জানেন, আমিও জানি।
আজকে কি আপনি টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিয়েছেন?
না, মোটেও না, মোটেও না, মোটেও না। আসলে এই একটু বলে রাখি, এই প্রোগ্রামে আমারই উপস্থাপনা করার কথা ছিল।
আপু, ক্যামেরার দিক, ক্যামেরার দিক।
আনফরচুনেটলি হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে, আমি গত 3-4 দিন ধরে শুট করছি, অসুস্থতাটা নিয়ে শুট করছি, তা আমি আর উপস্থাপনা করিনি। যাই হোক, তো মোটামুটি এখানে যে অর্গানাইজার আছেন আপুর সাথে আমার খুব ভালো একটা কমিউনিকেশন অ্যান্ড হচ্ছে সবকিছু মিলিয়ে ওনাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আমি এটার যোগ্য। That's why আমি কাজ করছি আমার যোগ্যতায়। আমার যোগ্যতা অনুযায়ী যদি আমি অ্যাওয়ার্ড পাই সেটাই আমি পাবো। আমি কেন টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনবো? অবশ্যই নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। এবং হচ্ছে যেটা বলবো যে এই যে টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, এই ব্যাপারটা আসলে অনেক জায়গায় হচ্ছে কি অল্প একটা সম্মানই নেয়, সেটা হচ্ছে এই যে হল ভাড়া বা সবকিছু মিলেই কিন্তু তাদের একটা পেমেন্ট দিতে হয়। সেটার অ্যামাউন্টটা যদি অনেক বেশি হয়ে যায়, আমার কাছে মনে হয় রেজিস্ট্রেশন ফিটা তারা রাখতে পারে, বাট টাকা দিয়ে অ্যাওয়ার্ডটা আমি সাপোর্ট করছি না।